নিরামিষ কাঁঠাল বা এঁচোড়ের তরকারি এতটাই মজার এবং সুস্বাদু, আপনারা তৈরি না করলে বুঝতেই পারবেন না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমি নিয়ে আসছি নিরামিষ কাঁঠাল বা এঁচোড়ের রেসিপি। তো চলুন শুরু করি। তো এই তো দেখুন, আমি কাঁঠাল রান্না করার জন্য এখানে কাঁঠালটাকে প্রথমে উপরের যে নীল অংশ কাটা কাটা ওটাকে ছিলে নিয়েছি। তারপরে এই যে ভেতরের কোয়াগুলা, তারপরে কাঁঠালের বিচি এবং যে অংশটা নেওয়া যায় সেগুলো আমি এই যে এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। আপনারা চাইলে বড় বড় টুকরো করেও কেটে নিতে পারেন। তো তারপরে আমি একটা কড়াই নিয়ে নিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ পেঁয়াজ বাটা, চামচ রসুন বাটা এবং 1 চামচ জিরা বাটা, আর দিয়ে দিচ্ছি 1 চামচ গরম মশলা বাটা মানে দারচিনি এলাচ। তো সবগুলো মশলা দিয়ে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। তো তারপর আমি এখানে দিয়ে দিলাম 3টে তেজপাতা। তেজপাতা 3টে দিয়ে আমি একটু নেড়ে চেড়ে এখানে সামান্য একটু পানি দিয়ে দিয়েছি। পানি দিয়ে এখানে আমি গুঁড়ো মশলাগুলো অ্যাড করে দিব। তো দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ লাল মরিচের গুঁড়ি, দিয়ে দিলাম 1 চা চামচ ধনিয়া গুঁড়ো আর স্বাদ মতো লবণ দিয়ে আমি এবার এটাকে খুব ভালো করে কষিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন মশলাটাকে আমি কিন্তু নেড়ে চেড়ে অনবরত নেড়ে চেড়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। তো মশলাটাকে এভাবে নেড়ে চেড়ে কিন্তু খুব ভালো করে কষিয়ে নিতে হবে, কারণ মশলাটাকে যত ভালো করে কষানো হবে তরকারির স্বাদটা কিন্তু ততটাই বেড়ে যাবে। আর এই কাঁঠালের রেসিপিতে তো মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে, তাহলে এই কাঁঠালের রেসিপিটা খেতে এতটাই মজা হবে, এটা কাঁঠাল না মাংস খাচ্ছেন বুঝতেই পারবেন না। তো মশলাটাকে আমি খুব ভালো করে কষিয়ে নিয়ে এখানে কেটে রাখা কাঁঠালগুলো দিয়ে দিলাম। তো দিয়ে আমি অনবরত নেড়ে চেড়ে মশলার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। তো এটাকে নেড়ে চেড়ে মশলার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তাই তো দেখুন আমি মশলার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো ঢাকনা দিয়ে আমি 2 মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম। তারপরে ঢাকনাটা খুলে নিয়েছি। তো আমি কিন্তু আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। আর আপনারা চাইলে কিন্তু এটা বড় বড় করে কেটে এটাকে আগে থেকে পানিতে ভাপিয়েও নিতে পারেন সিদ্ধ করে, কিন্তু আমি এটা ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এই কাঁঠালটা খুবই ভালো গলে যায়, তো এই কারণে আমি কিন্তু এটাকে সিদ্ধ করে নেইনি, আমি একবারে রান্না করে নিচ্ছি।
তো এই তো নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিয়েছি। তো দেখুন আমার কাঁঠালটা কিন্তু কষানো হয়ে গেছে। তো এবার আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। তো আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী পানিটা দিয়ে দিবেন। তো আমি আমার পরিমাণ অনুযায়ী এখানে পানিটা দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে তারপরে আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব। এই তো ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিয়েছি। তো কিছুক্ষণ পরে আমি ঢাকনাটা খুলে আবারও একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তাই তো আর আপনারা ভিডিওটা স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না। আর নতুন বন্ধুদের বলছি, যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থেকে যাবেন। ধন্যবাদ। তো এই তো দেখুন আমার কিন্তু রান্নাটা প্রায় হয়ে গেছে। তো এই তো আমি আবারও একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর এটা আমি বেশি ঝোলও রাখবো না, আবার একেবারেও শুকিয়ে ফেলবো না, একটু মাখো মাখো থাকবে এটা। আর এই কাঁঠালের রেসিপিটা দেখুন কতটা মজার হয়, আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। তো এই তো হয়ে গেছে। আমি কিন্তু এখানে একটা চামচ ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি। তো একটা চামচ ভাজা জিরের গুঁড়ো দিয়ে আমি আবারও একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তো এই তো নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিয়ে তারপরে আমি পরিবেশন করে নেব। দেখুন কতটা লোভনীয় হয়েছে কালারটা। তো এই যে এই পর্যায়ে কিন্তু আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি, আমি কিন্তু আর জাল করব না। এবার আমি নামিয়ে নেব। তো এই তো দেখুন মাশাআল্লাহ কতটা লোভনীয় হয়েছে আমার কাঁঠালের রেসিপিটা। আপনারা দেখে অবশ্যই বুঝতে পারছেন। আর আপনারা যদি বাসায় ট্রাই করেন তাহলে বুঝতে পারবেন এর স্বাদটাও কতটা। তো এটা কিন্তু আপনারা রুটি, পরোটা অথবা ভাত যে কোনো কিছুর সঙ্গেই অনায়াসে নিয়ে খেতে পারবেন। এটা কিন্তু খুবই সুস্বাদু এবং মজাদার। আর এটা কিন্তু মাংস বা মাছের থেকে কোনো অংশেই কম না, বরং আরও অনেকটা মজাদার, যেহেতু এটা সবজি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।